টানা ভারী বর্ষণে লক্ষ্মীপুরের সর্বত্র জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বসতবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি, স্কুল, কলেজ, মাছের খামার, গবাদি পশুসহ সবকিছু তলিয়ে গেছে পানির নিচে। একই সঙ্গে মেঘনা নদীর অস্বাভাবিক জোয়ারে উপকূলের বিস্তীর্ণ জনপদ প্লাবিত হচ্ছে। জলাবদ্ধতা আর জোয়ারের পানিতে ডুবে থাকা এলাকাগুলোতে মাটির চুলায় রান্না বন্ধ হয়ে আছে। দিন দিন জনজীবনে বিপর্যয় বাড়ছে। তবে জলাবদ্ধতার কারণ হিসেবে খাল দখলমুক্ত ও উপকূল প্লাবিতের ঘটনায় নদীর তীর রক্ষা বাঁধ না থাকাকে দুষছেন স্থানীয়রা। লক্ষ্মীপুর বিভিন্ন এলাকায় গিয়ে পানিবন্দী বাসিন্দাদের এমন দুর্দশার চিত্র দেখা গেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গত 4 দিনে লক্ষ্মীপুরে 312.8 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ঘরের ভেতরে জোয়ারের পানিতে থই থই করছে। এছাড়াও রাস্তাঘাট ভেঙে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।
অন্য বাড়ির থেকে এখন ভাত রান্ধি আনি খাওয়ান লাগে। আমরা পানির কারণে কিছু করতে পারতেছি না। গরু গোতান লই পুরো এই ঝামেলার মধ্যে আছি।
আমরা বাড়াইতে পারি না, যে এক সপ্তাহ তো লাগি খানা পিনা কষ্ট, বাচ্চা করে লই।
30-40 হাজার টাকার মাছ চলে গেছে অলরেডি। আর এখন আমি ধীরে ধীরে রাখছি, আর কোনো রকম আছে না না আছে কইতে পারি না।
আমাকে চলতে ফিরতে বেশ দেওয়া বাচ্চা লইয়া পানি কাজে ভিতরে ঘরে বই থাকতে, রান্না বাড়া করতাম পারি না, ঠিক মতন খাইতাম পারি না, ঠিক মতন চলতাম পারি না।
খালেদি পানি উঠতো আস্তে আস্তে, ডগি না ফুটতে আবার বাটা হয়ে যেত, ডগিটা শুকনো থাকতো। কারণ বেড়ি না থাকার কারণে তো সব একসাথে উড়ে যায়।
জোয়ারও বেড়ি বাঁধ নাই, বেড়ি বাঁধার কারণে ক্ষয়ক্ষতি হইতেছে, অনেক মানুষের ঘর দুয়ারও নষ্ট হয়েছে।
মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট, আমরা যাতায়াত করা অনেক কষ্ট, একটা গাড়ি চলে না। এই দেখেন, আমরা নদীর পাড় যান, দেখেন অনেক ঘরগুলা পানির নিচে তলিয়ে গেছে। আমরা সবার কাছে আবেদন করি যেন আমাদের এই বেড়িবাঁধটা অনেক দ্রুত হয়।